এটা জাস্ট একটা হচ্ছে চব্বিশ ইঞ্চি,
এই ভাই, এগুলো তো দেখেই ভয় লাগতেছে, এগুলো মনে হচ্ছে এমন রাফ রাফ, এগুলো নিয়ে চান্সই নেই।
ভাঙার কোনো চান্সই নেই আসলে এগুলা।
এগুলো দিয়ে আসলে যারা মাল্টি ন্যাশনাল ট্যুর মারতেই থাকেন তাদের জন্য এগুলো পারফেক্ট।
এটা কিন্তু ক্যাবিন সাইজ, ক্যাবিন সাইজটা একদম যারা চান বিশ ইঞ্চি ক্যাবিন সাইজ তাদের জন্য এটা কিন্তু আপনারা দুইটাই মানে সেট হিসাবে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
চার্জিং পোর্ট ভাই, আপনার ট্রাভেলের চার্জিং পোর্ট, এটা চার্জ করতে পারবেন ইজিলি।
মানে মানে ভিতরে পাওয়ার ব্যাংক ইউজ করে এটা, ও ওকে।
সো এগুলো কিন্তু অনেক সুন্দর আইসের আসলে কালেকশন গুলো অনেক বেশি কোয়ালিটিফুল হয়, কালারফুল হয়, লুকস দিবে।
হুম, হচ্ছে দুইটা কর্পোরেট অফিসার যাচ্ছে।
জি, সো এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। এগুলোতেও কিন্তু আপনার এখানে কিন্তু এই যে চার্জিং পোর্টের একটা অপশন পাচ্ছেন বিশ ইঞ্চিটা, জি বিশ ইঞ্চিটার মধ্যে।
হুম, এটা কি বিশ ইঞ্চিটার মধ্যে না?
এগুলো আসলে কিন্তু দুইটা কালার, অ্যাশ কালার এবং অলিভ কালার, যে কন্ট্রাস্ট মিলিয়ে নিতে পারবেন সেট হিসাবে।
চমৎকার। ও ওয়াও,
এগুলো তো কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আর কোয়ালিটি আসলে অনেক বেটার হবে এগুলো, ডিজাইনটা দেখ জাস্ট দেখেন, আরো বেশি ডিসকাউন্ট পাবেন।
ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, খুবই সুন্দর ভাই। ওরে ভাই, এখানে তো কতগুলো কালেকশন রাখছেন।
এখানে কালার আসলে জাস্ট পাঁচটা করে রাখা আছে সিরিয়ালে। এখানে কালারটা দেখেন, দুইটা দুইটা করে সাইজ।
দুটো দুটো করে সাইজ আছে না, একটা বিশ একটা চব্বিশ।
হ্যাঁ, এটা এটার সামনে স্ট্রাকচারটা একটা ডিফারেন্ট একটা স্ট্রাকচার আছে এই সাইডে, এটাও দেখতে পারেন। জাস্ট ক্লোজ দেখেন,
চমৎকার ফাইবার বডি ভাই, ফাইবারের মজাই আলাদা ভাই।
পার্পেল, যারা পার্পেল চান, যারা অ্যাশ চান, এটা কিন্তু সামনের লুকসটা একটু ডিফারেন্ট। দুইটা সাইজ আছে চব্বিশ এবং কি
বিশ ইঞ্চি,
বিশ ইঞ্চিস, একদম ফুল সেটও আপনারা চাইলে এগুলো পারচেজ করতে পারবেন।
চমৎকার।
যারা একটু কন্টেইনার শেপের ত্রিশ ইঞ্চি সাইজ, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালার, এই যে।
ও ভাই, এ তো কেমন ফিল্টারের মতো একটা ডিজাইন করা, চমৎকার তো।